সম্প্রতি বিজ্ঞানীরা সমুদ্রে এমন একটি প্রাণীর সন্ধান পেয়েছে যা নিচ থেকে আপনার কোনো ক্ষতি না করলেও তার সামনে যাওয়া মানেই নিশ্চিত মৃত্যু। যারা সমুদ্রে ঘুরতে পছন্দ করে এমন রহস্যময় আর ভয়ানক প্রাণীগুলো সম্পর্কে তাদের অবশ্যই জানা উচিত। আর আজকের এই ভিডিওতে সমুদ্রের এমনই কিছু প্রাণী দেখতে চলেছেন যা বিজ্ঞানীদেরকেও অবাক করে দিয়েছে। চলুন শুরু করা যাক। দু হাজার ষোলো সালে মার্ক ওয়াটকিস নামক একজন জেলে তার বাবার সাথে মাছ ধরতে বের হয়েছিল, আর তখনই তারা হিন্দু মহাসাগরে অদ্ভুত একটা জিনিস দেখতে পায় যাতে তারা রীতিমতো ভয় পেয়ে গিয়েছিল। তারা সমুদ্রের উপরে বিশাল আকারের বলের মতো একটা জিনিস দেখতে পায়। তারা এটিকে এলিয়েন অ্যাক্টিভিটি মনে করেছিল। এরপর তারা ভাবে কোনো বোট হয়তো উল্টে গেছে, তাই সাহায্যের জন্য তার সামনে এগিয়ে যায়। কিন্তু একদম সামনে যাওয়ার পর এটি কি ছিল তা এদের আর বুঝতে বাকি নেই, কারণ এটি একটি হোয়েল শার্কের মৃতদেহ, আর এর মৃত্যুতে চারিপাশে দুর্গন্ধ ছড়াচ্ছে। একটা কথা বলে রাখি, আপনি যদি সমুদ্রে কখনো এমন জিনিস দেখতে পান তাহলে যত দ্রুত সম্ভব সেখান থেকে চলে যাবেন, তা না হলে মৃত্যু পর্যন্ত হতে পারে। নিশ্চয়ই ভাবছেন কেন? আসলে এরা যখন মারা যায় তখন এর ভেতরে থাকা ব্যাকটেরিয়া ভেতরে ভেতরে গ্যাস তৈরি করতে থাকে, কিন্তু এদের মোটা চামড়ার কারণে সেই গ্যাস বাইরে বের হতে পারে না। তখন তাদের শরীর ফুলতে ফুলতে বেলুনের মতো সমুদ্রের উপরে চলে আসে। তাই যে কোনো সময় বিশাল ধামাকা হতে পারে। অনেক সময় তাদের এমন শরীর প্রচণ্ড ফুলে বিকট শব্দে ফেটে যায়, যা বিভিন্ন সময় ক্যামেরাবন্দিও করা হয়েছে, আর সেই দৃশ্যটা খুবই ভয়ানক। দু হাজার ষোলো সালে চিলিতে এমন একটা ঘটনা ঘটেছিল যা সবাইকে অবাক করে দিয়েছে। আসলে সেখানকার কৈলো নদীতে একসাথে লক্ষ লক্ষ মাছকে মৃত অবস্থায় দেখা যায়। এতগুলো মাছকে একসাথে মারা যেতে দেখে সেখানকার এলাকাবাসীরা ভয় পেয়ে গিয়েছিল, আর সাথে সাথে সম্পূর্ণ নদীটিকে মানুষের জন্য বন্ধ করে দেয়া হয়। আর এই মাছ যেন কেউ না খায় সেই বিষয়ে কঠিনভাবে পদক্ষেপ নেওয়া হয়েছিল। তবে মাছগুলো এভাবে থাকতে থাকতে পচে যাচ্ছিল, যা নদীর ভারসাম্য নষ্ট করবে। এজন্য ম্যানুয়ালি মাছগুলোকে অন্য জায়গায় সরানো হচ্ছিল। কিন্তু এই মাছগুলোর মৃত্যুর পেছনে আসলে কি রহস্য ছিল তা এখন পর্যন্ত জানা যায়নি। তাই এটি এখনও একটি রহস্যময় ঘটনা হয়ে আছে। দু হাজার আঠারো সালে দক্ষিণ ভিয়েতনামের কিয়ানজিয়াংয়ে স্থানীয় একজন ট্যুর গাইড সমুদ্র এমন একটি জিনিস দেখতে পেয়েছিল যা দেখে রীতিমতো তারা জ্ঞান হারিয়ে ফেলার মতো অবস্থা হয়েছিল, কারণ সে বুঝতেই পারছিল না এটা কোনো প্রাণী নাকি গাছপালা নাকি অন্য কিছু। দেখতে এলিয়েনের মতো লাগছিল, আর দূর থেকে দেখলে মনে হবে কোনো গাছ, কিন্তু এর নড়াচড়া দেখে মনে হবে এটা কোনো প্রাণী, কিন্তু আসলে এটা কি সেটা বলা মুশকিল। এরপর লোকটি এই জিনিসটিকে উঠিয়ে সবার সামনে নিয়ে আসে, কিন্তু স্থানীয় লোকেরা ভয় পেয়ে এটিকে আবার সমুদ্রে ফিরিয়ে দেয়। তবে বিজ্ঞানীদের মতে এটি একটি বাস্কেট স্টারফিশ। এরা সমুদ্রের গভীরে বসবাস করে, এজন্যই বেশিরভাগ মানুষ এদের সম্পর্কে কিছুই জানে না। আপনি কি কখনো এমন অদ্ভুত প্রাণী দেখেছেন? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।
আপনি কি জানেন গভীর সমুদ্রের মধ্যে নদী আছে? শুনতে অবিশ্বাস্যকর মনে হলেও এমনটা সত্যি। মেক্সিকোর ইউকাটান পেনিনসুলাতে সিনোট অ্যাঞ্জেলিটা নামক একটি শৃঙ্খল রয়েছে। একজন ফটোগ্রাফার, যিনি পেশায় একজন স্কুবা ড্রাইভার, তিনি ফটোগ্রাফির জন্য সমুদ্রের নিচে গিয়েছিল। তারপর তিনি যা দেখে তা দেখে একেবারেই অবাক হয়ে গিয়েছিল, কারণ চারদিকে পাতা বিছানো ছিল আর দেখতেই পাচ্ছেন কিছু গাছ দাঁড়িয়ে আছে আর কিছু নিচে পড়ে আছে। আর এর মধ্যেই আমাদের চারপাশে যেমন নদী আছে ঠিক তেমনই একটি নদী রয়েছে। মনে হচ্ছিল সমুদ্রের নিচে এ যেন আরও একটি পৃথিবী। আসলে এই শৃঙ্খল লাইমস্টোন বেডরকের টুপি থেকে তৈরি হয়েছিল। ফ্রেশ গ্রাউন্ড ওয়াটার এবং সল্ট ওয়াটার একসাথে মিশেছিল। সময়ের সাথে সাথে অর্গানিক ম্যাটার নিচে গিয়ে ডিকম্পোজ হতে থাকে, যার কারণে সেখানে হাইড্রোজেন সালফাইডের পাতলা একটা লেয়ার তৈরি হয়েছিল, যে কারণে উপরের ফ্রেশ ওয়াটারকে নিচে থাকা সল্ট ওয়াটারের ভিন্ন ভিন্ন ডেন্সিটির কারণে দুটিকে আলাদা করে রাখে। লেয়ারকে হ্যালোক্লাইন বলা হয়। এটি সমুদ্রের উপর থেকে প্রায় তেত্রিশ মিটার নিচে অবস্থিত। তবে এই নদী এতটাই বিষাক্ত যে বিশেষ কয়েকটি প্রাণী ছাড়া এখানে বেঁচে থাকা অসম্ভব। দু হাজার সতেরো সালে খুবই ভয়ানক দেখতে একটি প্রাণীকে জলপরী বলা হচ্ছিল, আর এটি অনেক ভাইরাল হয়েছিল। এটি দেখে বিশ্বাস না করার মতো কোনো উপায় নেই, কারণ এটি দেখতে হুবহু অর্ধেক মানুষ আর অর্ধেক মাছের মতো। মানে আমরা গল্পে জলপরী সম্পর্কে যা শুনেছি এটি দেখতে ঠিক তেমনই। এমনকি এই প্রাণীটি নিঃশ্বাস নিচ্ছিল। বিভিন্ন মানুষ বিভিন্ন মতামত দিচ্ছিল। কেউ বলছিল এটিকে কোনো নদী থেকে আনা হয়েছে, আবার কেউ বলছিল কোনো সমুদ্র থেকে নিয়ে আসা হয়েছে। কিন্তু আসল সত্য জানলে আপনি অবাক হয়ে যাবেন, আর সেটা হলো এটি একেবারেই ফেক একটি ঘটনা। আসলে মায়ানমারের মিডিয়া অনুযায়ী সেখানকার একজন শিল্পী এটিকে নির্মাণ করেছিল, আর এর গলার মধ্যে ছিল একটি মোটর, যার কারণে দেখে মনে হচ্ছিল সে শ্বাস নিচ্ছে, আর এ কারণেই মানুষ খুব সহজেই প্রাণীটিকে জলপরী ভাবছিল। তবে এটি ছাড়াও ইন্টারনেটে আপনি এমন অনেক ভিডিও পাবেন যেখানে জলপরীর মতো অনেক কিছু রয়েছে যাদেরকে জলপরী বলে দাবি করা হয়েছে। তবে আপনার কি মনে হয় আসলে কি জলপরী বলতে কিছু আছে? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে কয়েকজন জেলে যখন মাছ ধরার জন্য ইতালির গিউলিয়া নোভা থেকে প্রায় আধা মাইল অর্থাৎ আড্রিয়াটিক সমুদ্রের মধ্যে গিয়েছিল, তখন তারা সমুদ্রে অদ্ভুত কিছু জিনিসকে সাঁতার কাটতে দেখে। প্রথমে তারা ভেবেছিল হয়তো কোনো লাকড়ি ভেসে যাচ্ছে। এরপর আরও ভালোভাবে জানার জন্য তারা যখন এগুলোর কাছে যায় তখন তারা একেবারেই চমকে গিয়েছিল, কারণ এমন গভীর সমুদ্রে এদেরকে কখনোই দেখা যায় না। হ্যাঁ, এখানে দুটি হরিণ সাঁতার কাটছিল, কিন্তু তারা এত দূরে অর্থাৎ সমুদ্রে কিভাবে আসলো সেটা জানা যায়নি। তবে এই হৃদয়বান লোকগুলো অনেক চেষ্টা করে দড়ি দিয়ে টেনে হরিণগুলোকে উপরে নিয়ে আসে। তারা যদি এই পদক্ষেপ না নিত তাহলে ক্লান্ত হয়ে হরিণ দুটো সেখানেই মারা যেত। তো এদের জন্য একটি লাইক তো অবশ্যই করা যায়।
দু হাজার চোদ্দ সালে একজন জেলে বুনাই নদীতে খুবই অদ্ভুত একটি প্রাণীকে দেখতে পায়। এটিকে দেখে যে কোনো মানুষ ভয় পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এই প্রাণীটি একবার তার মুখ খুলেছে। এই ভিডিওটি নেট জগতে প্রচণ্ড ভাইরাল হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি এই প্রাণীটি আসলে কি ছিল। মেক্সিকোর সমুদ্রে একজন লোক খুবই অদ্ভুত আর বিশাল লম্বা একটি প্রাণীকে দেখে অবাক হয়ে গিয়েছিল, কারণ তারা আজ পর্যন্ত এমন মাছ এর আগে আর কখনোই দেখেনি। আসলে এর নাম আর ফিশ। সমুদ্রে থাকা এই দুর্লভ প্রজাতির প্রাণীটিকে দেখতে পাওয়াটা ভাগ্যের ব্যাপার। এরা সাধারণত আঠেরো ফুট লম্বা হয়ে থাকে, তবে এরা সর্বোচ্চ পঞ্চাশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এদের ওজন দুশো বাহাত্তর কেজি পর্যন্ত হয়। এরা যখন সমুদ্রে সাঁতার কাটে তখন এদের শরীরের উপরে থাকা পাখাগুলো ফিতার মতো ভাসতে থাকে, আর এই কারণে তাদেরকে রিবন ফিশও বলা হয়। এরা লম্বায় এত বড় হওয়ার পরেও এদের মুখ খুবই ছোট। এরা সমুদ্রে প্রায় তিন হাজার ফুট গভীরে বসবাস করে। এই এদেরকে যদি পানির বাইরে দেখা যায় তাহলে এটা ভূমিকম্প হওয়ার পূর্ব সংকেত মনে করা হয়। দু হাজার এগারো সালে ফুকুশিমা ভূমিকম্পের কিছুদিন আগেই কয়েকটি অরফিশকে সমুদ্রের তীরে দেখা গিয়েছিল। এই ভয়ানক ভূমিকম্পে জাপানের প্রায় বিশ হাজার মানুষ মারা গিয়েছিল, যদিও বিজ্ঞানীরা এর কোনো বিশেষ ব্যাখ্যা খুঁজে পায়নি।